বাট আমি আগে বেরোতে পারবো না, সব শেষ হয়ে গেছে আমার।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
আমার স্বপ্নটা আর পূরণ হবে না কোনোদিন।
নিভে যাওয়া আলো ছায়া,
মানুষ পাশে থাকছে, ইউটিউব পাশে থাকছে না, আর ভিডিও হবে না আমার দ্বারা, সব শেষ।
বৃষ্টি থামে না দু চোখে।
গাইস, ব্যাপারটা হয়েছে, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, ঠিক আছে? মানে বিশাল বড় প্রবলেম, বিশাল বড় প্রবলেমের মধ্যে ফেসে গেছি। মানে আমার লাইফটা না সত্যি করে কীরকম একটা আজীবসা হয়ে গেছে ভাই। মানে তোমরা এত ভালোবাসা সাপোর্ট দিচ্ছ আমাকে আগে বাড়ানোর জন্য, বাট আমি আগে বেরোতে পারবো না, সব শেষ হয়ে গেছে আমার।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি।
মানে আমি কিছুদিন আগে না একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটার টাইটেল এটাই ছিল যে বিয়ে করে ধোকা দিল, ঠিক আছে? মানে আমার এক্স গার্লফ্রেন্ড যে ছিল তার বর আর কি, মানে আমায় কল করেছিল, বলছে আমায় ধোকা দেবে, তোমার কাছে যেতে চাই। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, যারা দেখেছো তারা জানবে। এখন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে চেক আউট করো, ওই ভিডিওটা আমার আর নেই ইউটিউব চ্যানেলে। তার কারণ ইউটিউব থেকে আমাকে স্ট্রাইক দিয়েছে, জানি না কেন কি ভুল করেছি আমি ভিডিওটার মধ্যে, এখনও বুঝতে পারছি না। কারণ না আমার স্ট্রাইকের বিষয়ে কিছু নলেজ নেই, আমি জানি না যে কী জন্য এসেছে। যদি কেউ জেনে থাকো যে স্ট্রাইক কেন আসে বা কী জন্যে আসে বা কী ভুল করেছি, প্লিজ আমাকে একটু কন্ট্যাক্ট করো, আমার তোমাদের হেল্প অনেক দরকার। সে কারণে তোমাদের কাছে আমি হেল্প চাওয়ার জন্যে ভিডিওটা করছি। জানি না কেউ হেল্প করবে কি না, বড় বড় ইউটিউবাররা তো আমাদের মতো ছোটো ইউটিউবারদেরকে পাত্তাও দেবে না। বাট আমি না কিছু জানি না, এইসব বিষয়ে নলেজ নেই আমার, যে আমি কীভাবে এটাকে ঠিক করব। যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করো বা আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করো। আমি ইউটিউবটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক আশা দেখেছিলাম যে আমি ইউটিউব নিয়ে কিছু একটা করতে চাই। আমার স্বপ্নটা আর পূরণ হবে না কোনোদিন,
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা।
কোনোদিন পূরণ হবে না। এভাবে মানুষ পাশে থাকবে, মানুষ পাশে থাকছে, ইউটিউব পাশে থাকছে না। ইউটিউব চায় না যে আমি ইউটিউবার একটা হই, ইউটিউব আমার সাথে বেইমানি করছে। কী জন্য স্ট্রাইক এসেছে? ওই ভিডিওটা পুরো আমার কন্টেন্ট। আমি শুনেছি যে লোকের কন্টেন্ট ইউজ করলে নাকি স্ট্রাইক আসে, কিন্তু ওতে তো পুরো কন্টেন্টটাই আমার ছিল, ওতে তো আমিই ছিলাম, তেমন কিছুই ছিল না ভিডিওটার মধ্যে। কোনো গালাগালিও ইউজ করিনি। শুনেছি গালাগালি বা খারাপ কিছু ভিডিওর মধ্যে দেখালে স্ট্রাইক আসে। ওই ভিডিওটা যারা দেখেছো তারা জানবে ওই ভিডিওতে কিছু খারাপ জিনিস দেখিয়েছি কি না আমি, বা আমি কিছু গালাগালি দিয়েছি কি না। এমনি তো নর্মালি আমি গালাগালি দিই না, ভিডিও তো দেখায়ও না। তারপরে ওই স্ট্রাইক এসেছে আমার চ্যানেলে। এরকম ধরো চ্যানেলে স্ট্রাইক আসলে কার ভিডিও বানাতে ইচ্ছে করবে ভাই?
সব ইচ্ছে, সব স্বপ্ন সব মরে গেল আমার। আর ভিডিওতে আমাকে দেখতে পাবে বলে মনে হয় না। আমার ভিডিও করার পুরো মুডটা নষ্ট হয়ে গেছে, পুরো ডিমোটিভেট হয়ে গেছি। ডেলি Vlog আপলোড করছিলাম, তোমরা দেখছিলে, কারণ তোমরা যেহেতু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সে কারণে আমি ডেলি Vlog করছিলাম। আর শুনেছি স্ট্রাইক আসলে নাকি পুরো চ্যানেল না ডাউন হয়ে যায়, তার মানে আমার আজ থেকে পুরো চ্যানেল শেষ। আমার এই ভিডিওতে আর ভিউসও আসবে না, আর ভিউজ না হলে ভিডিও বানাতেও মন লাগে না, আর ভিডিও হবে না আমার দ্বারা, সব শেষ।
বৃষ্টি থামে না দু চোখে, ও মন কাঁদে রে কাঁদে রে।
তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এইসব বিষয়ে কারোর নলেজ থেকে থাকে, মানে স্ট্রাইকের বিষয়ে কীভাবে স্ট্রাইক রিমুভ করে বা কীভাবে ইউটিউবের সাথে যোগাযোগ করা যায় বা কীভাবে স্ট্রাইকটা তোলা যাবে, প্লিজ আমাকে না তোমরা একটু কমেন্ট করো বা আমার ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করো। আমার RS saru vlog Instagram ID, please আমার সাথে যোগাযোগ করো, আমার স্ট্রাইকটাকে তোলার কেউ ব্যবস্থা করে দাও, কারণ তোমরা পাশে না থাকলে আমার সব শেষ। ভিডিওটার কথা বলছি গাইজ, এখানে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটাই থাম্বনেল ছিল, বাট এখন পুরো ব্ল্যাক হয়ে গেছে, এখানে ব্লক করে দিয়েছে পুরো ভিডিওটাকে। ভিডিওটার টাইটেলে এটাই লেখা ছিল, বিয়ে করে ধোকা দিল। আর আমার এই দুটো ভিডিওর মধ্যেখানে দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা, এটাই পুরো উড়িয়ে দিয়েছে ইউটিউব থেকে। অনেকটা খারাপ লাগছে বা অনেকটা কষ্ট লাগছে, এত মেহনত করে ভিডিও বানাচ্ছি, তোমরা পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, তারপরেও সাকসেসফুল হতে পারবো না আমি। আমি না অনেক আশা নিয়েছিলাম যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে সাপোর্ট করে, অবশ্যই একদিন আমি কিছু করতে পারবো। এই স্ট্রাইকটা এসে আমার সব স্বপ্ন, সব আশা, সব ভালোবাসা সব মিটিয়ে দিল। মানে আমার লাইফটা না পুরো এলোমেলো হয়ে গেছে, কারণ গোলমাল টাইপের হয়ে গেছে। যখনই ভালো কিছু করতে যাচ্ছি বা সাকসেসের দিকে যাচ্ছি, তখনই একটা না একটা বাধা এসে যাচ্ছে, আমার প্রতি বাধা এসে যাচ্ছে। এক তো ওই সিচুয়েশানে ছিলাম আমি ব্রেকআপ নিয়ে, মানে তোমরা তো সেটা দেখেছো, ব্রেকআপ নিয়ে ওটা নিয়ে এক টেনশানে ছিলাম, ওটা আপাতত সলভ হয়ে গেছে। এখন আমি তোমাদের ভালোবাসা পেয়ে আগে বেরোতে চাইছি, আগে যেতে চাইছি। তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা করেছো, অতিরিক্ত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে আমি কিছু বলার নেই, মানে কথা বলতে পারছি না কি, মানে কীরকম একটা হয়ে গেছে। আমি যখন আজকে দুপুরবেলায় না শুয়েছিলাম, হঠাৎ করে আমার ফোনে একটা মেল এলো, নোটিফিকেশান আসলো, আমি মেলটা চেক করলাম। মেলে কি লেখা ছিল সেটা দেখো, মেলে এখানটা লেখা ছিল your content remove. তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই আশা, তোমরা যেভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, দিতে থেকো। আর আমি জানি স্ট্রাইক পড়ার পরে চ্যানেল অনেক ডাউন হয়ে যায়, জানি না এই ভিডিওটা কত মানুষে দেখছো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করে দাও। আমি এতদিন কোনোদিন আমি বলিনি যে আমার ভিডিওটা শেয়ার করো বন্ধুকে, বান্ধবীকে, বাড়ির লোককে, আমি কোনোদিন বলিনি। আজকে আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, এই ভিডিওটাকে যত পারবে বেশি করে শেয়ার করো। এমন মানুষের কাছে যেন এই ভিডিওটা যায়, সেই মানুষটা যেন জানে যে এই বিষয়ে, স্ট্রাইকের বিষয়। কারণ আমার এই স্ট্রাইকটাকে আমি রিমুভ করতে হবে। আমি জানি না কীভাবে রিমুভ করতে হয়, জানলে আমি নিজে করে নিতাম, বাট অনেকটা ভয়ে আছি, টেনশানে আছি।
ইউটিউবটাকে নিয়ে অনেকটা স্বপ্ন দেখেছিলাম, তোমরাও জানো, কারণ সে আমাকে বলেছিল যে তোর দ্বারা কিছু হবে না ইউটিউবে, তাকে দেখাবো বলে আমি আজ সব কিছু করছি। বাট হঠাৎ করে কীরকম একটা হয়ে গেল সিচুয়েশানটা, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো তোমাদেরকে একটাই বলবো, তোমরা পাশে থেকো, সাপোর্ট ভালোবাসা দিতে থেকো, ছোটো ভাই হিসেবে যেভাবে সাপোর্ট করেছিলে সেভাবে সাপোর্ট করো। আমার সত্যি বলতে কাঁদতে একটু ইচ্ছে করছে না, অটোমেটিকলি না বুকের ভিতর থেকে এরকম কান্নাটা বেরিয়ে আসছে। কারণ আমি না ইউটিউবটাকে নিয়ে সিরিয়াসলি অনেক স্বপ্ন দেখেছি ভাই, অনেক আশা করেছিলাম, অনেক কিছু করেছিলাম। এভাবে সেকেন্ডে সেকেন্ডে আমার আশাগুলো মরে যাবে আমি কখনো ভাবিনি। এখন তোমরাই আশা, তোমরাই ভরসা, কারণ স্ট্রাইক গেলে চ্যানেল ডাউন হয়ে যায়। আমি বললাম যেটা, এটা একমাত্র তোমাদের হাতেই সব কিছু আছে। তোমরা যদি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে যদি ভালোবাসা সাপোর্ট দাও, তাহলে হয়তো হবে। যদি পাশে থাকো সব হবে, সব সম্ভব। আর দুটো যদি স্ট্রাইক পড়ে, শুনেছি তিনটে স্ট্রাইক এলে চ্যানেল ডিলিট হয়ে যায়। আমার একটা স্ট্রাইক এসেছে, আর দুটো যদি পড়ে আমার চ্যানেলটা আমাকে তোমরা দেখতে পাবে না, আমার চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে, তাহলে আমাকে আর দেখবে কীভাবে? সেই কারণে না আমার অনেক বেশি ভয় লাগছে যে আমার দুটো স্ট্রাইক না এসে যায়, কারণ এই স্ট্রাইকটা কিসের জন্য এসেছে সেটাই আমি জানতে পারিনি। যদি আমি জানতে পারতাম তাহলে সেই জিনিসটাকে আমি আর করতাম না, বাট ধরতে পারছি না যে কিসের জন্য এসেছে। সে কারণে তোমাদের সাপোর্ট লাগবে, ভালোবাসা লাগবে। আর তোমরা যদি কেউ জেনে থাকো এইসব বিষয়ে, আমাকে প্লিজ কমেন্ট করো বা ইনস্টাগ্রামে মেসেজ করো আমাকে, যাতে আমি ভিডিও আরও বেশি বেশি বানাতে পারি। পুরো ভিডিও বানানো সব শেষ হয়ে গেছে।
মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করো, আশীর্বাদ করো, ভালোবাসা রেখো ছোটো ভাইটার মধ্যে। অনেকেই না আমাকে ভাই বলো, দাদা বলো, আমি কমেন্টগুলো তোমাদের পড়ি তো। এখন মনের মধ্যে না একটা জিনিসই হচ্ছে যে যারা আমাকে দাদা ভাই বলতো তারা আদৌ আমাকে আর কোনোদিন বলতে পারবে তো? যদি বাই চান্স কোনোদিন আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায় তাহলে তোমাদের সাথে আমার পরিচয়টা কীভাবে থাকবে? আমি এটা ভেবে আমার বেশি কষ্ট হচ্ছে যে এতগুলো মানুষকে আমি ভালোবাসার মানুষগুলোকে একসাথে এক জায়গায় রেখেছি, মানুষ আমাকে ভালোবাসে, চেনে, আমার ভিডিও দেখে। যদি কোনো সময় আমার চ্যানেলটাই ডিলিট হয়ে যায় তাহলে তারা আমাকে চিনবে কীভাবে? জানি না কীভাবে চিনবে তোমরা। আর আমার স্বপ্নটা পুরো শেষ হয়ে যাবে। এতটাই বলবো, এতটাই ভালোবাসা চাই তোমাদের কাছে, পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যত পারবে বেশি শেয়ার করো, আর ভিডিওটাকে লাইক করো। লাইক করলে না আমার ভিডিওর এঙ্গেজমেন্ট একটু হাই থাকবে, তাহলে হয়তো ইউটিউব কোম্পানি থেকে ডাউন করবে না ভিডিওগুলোকে। একটু লাইক করো আর বেশি বেশি করে কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ছোটো ভাই ভেবে প্লিজ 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 রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আর কিছু বলবো না, এতটাই বলার ছিল। যেভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। যদি পারি তো নেক্সট Vlog আনবো, আর যদি ভালো না লাগে, যদি ডিমোটিভেট হয়ে যায়, জানি না Vlog আসবে কি না এখন। পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, ভালোবাসা দিতে থেকো, ব্যাস এতটাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তোমাদেরকে এই আপডেটটাই দেবার ছিল, কারণ আমার সাথে যা ঘটে আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে আমার আপন মানুষ মনে করি, কাছের মানুষ মনে করি। কারণ বাইরের কোনো লোককে শোনালে না এসব জিনিসগুলো মজা নিয়ে নেবে। তোমাদের সামনে যদি আমি শোনাই আমার দিলটা খুশ হয়ে যায়, মানে মনের ভিতরে যত কষ্ট থাকে কষ্টগুলো পুরো হালকা হয়ে যায়, সে কারণে তোমাদেরকে শোনানো। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আর যেভাবে ছোটো ভাইটার পাশে আছো পাশে থেকো। আর ভিডিওটাকে প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, যদি Vlog আসে অবশ্যই দেখা হবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।